তিতামিডা বুঝে না পাগলারে জিলা পে দিও না পাগলা কিন্তু জাতি হিসাবে পাগলা জাতি শুধুমাত্র ভদ্র হওয়ার চেষ্টা করতেছিল কিন্তু ভদ্র হইলেই তো মানুষ কিলাইতে আসে আসে না বাংলাদেশে আপনি দেখবেন আপনার শরীরের ওজন হয়তো আশি কেজি বা একশো কেজি যথেষ্ট শক্তি আছে এরকম দুই চার বিশ পঞ্চাশ কেজি হাত দিয়েই তুলে ফেলতে পারে কিন্তু এলাকার লোকাল শেসরা গলির ভিতরে কিছু টোকাই আছে না এরা দেখবেন আপনার সামনে দাঁড়ালে মাঝে মাঝে আপনার এদের সাথে কথাবার্তা বলতে অথবা এদের সাথে ডিফিট করতে আপনার মনে হয় যে কেমন জানি মানে তিরিশ চল্লিশ কেজি গানজুটটি হিরোইন সি অনেক সময় সামনে দিয়ে যখন ভাব নেয় তখন মনে হয় না যে বাম হাতে কৈশ্য একটা দিলে তিন হাত দূরে গিয়ে উইরা পড়বে বেসিক্যালি ইসরায়েল হচ্ছে এলাকার সেই টোকাই আর ইরান হচ্ছে সেই আপনি যার গায়ে একশো কেজি মাংস আছে শরীরের শক্তি আছে খালি আমরা চাইছি ভদ্র হইয়া বাঁচতে আমি যে কোনো নিউজটি করছি জায়গায় জায়গায় ধোয়া উঠছে পনেরোতম বার হামলা হয়ে গেছে ইসরায়েলের জমিনে দর্শক গতকালকে রাতে প্রথম ধাপে ছোট একটা হামলার পরই ছোট হামলাটা হচ্ছে ওই যে পটাকাফাত বলছি না আপনাদেরকে এরকম পটাকাফাতটা হচ্ছে কি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে একটু খরচ টরস করায় এরপরে দিয়া সিরিয়ালি জায়গা মতো যায় কেন রিলোড হইতে সময়টা লাগে ক্ষেপণাস্ত্র এবং শতাধিক ড্রোন দিয়ে খুবই গুরুত্বপূর্ণ বন্দর নগরী শহর হাইফা আমাদের চট্টগ্রামকে যেমন ধরা হয় বাংলাদেশের জন্য যে আপনার অর্থনৈতিক কলিজা তো ইসরায়েলের অর্থনৈতিক কলিজা হচ্ছে হাইফা এবং রাজধানী তেয়ালাবিবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরা ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাদ দিয়ে আল জাজিরা বলছে যে আপনার আইআরজিসি যাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কারণ তাদের প্রধান সাব প্রধান গোয়েন্দা প্রধান তিনজন প্রধানকে শাহাদাত করা হয়েছে সেই আইআরজিসি বলছে যে ইসরায়েলের হাইফা এবং বড় ধরনের অভিযান চালিয়েছে ইরান লক্ষ্যবস্তু কি সামরিক এবং সামরিক শিল্প সম্পর্কিত কেন্দ্রগুলোর বিরুদ্ধে একটি সমন্বিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা শুরু হয়েছে সমন্বিত শব্দটা কেন বলছে আবারও বলি ইরানের পটাকা ফাঁদ যে আপনার একটা যখন থাকেন আমরা ছোটবেলা হাডুডু খেলতাম বা কেটিক ওই রকম আর কি সমন্বয় করে আপনার এই হামলা চালানো হয়েছে ড্রোন অভিযান চলমান রয়েছে যেখানে একশোটিরও বেশি একশোটিরও বেশি ধরনের যুদ্ধ এবং আত্মঘাতী ড্রোন ইসরায়েলের বিরুদ্ধে হামলায় ব্যবহার করা হয়েছে ইসরায়েলের সামরিক এবং সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্যবস্তুর উপর ক্ষেপণাস্ত্র হামলার মাত্রা আরও বাড়বে আরও বাড়বে আপনার এখানে সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্যবস্তু লক্ষ্য বলছেন তো যেমন ধরেন একটা বোমা তৈরি করা হয় অথবা একটা যেই ক্ষেপণাস্ত্র বা মিসাইল তৈরি করা হয় ইসরায়েল কিন্তু নিজস্ব সামরিক কারখানাগুলো আছে তো সেই কারখানাগুলো যেগুলোতে উৎপাদন করা হয় উৎপাদনের পর যেখানে রাখা হয় হাব অথবা মজুদাগার এবার এই জিনিসগুলাতেই আপনার হামলার লক্ষ্যবস্তু নির্ধারণ করেছে ইরান একই সঙ্গে এই যে জিনিসগুলা এগুলো যে এলাকায় আছে আশেপাশে কিন্তু আপনার ব্যাপক জনগণের বসবাস আছে ইরান বলছে এই অঞ্চলগুলো ছেড়ে ইসরায়েলের জনগণ যেন তারা নিরাপদ দূরত্বে সরে যায় আজকে রাতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি কানে কানে শুনতেছি পশ্চিমাদের একটা ধর্ষে ওইটার খবরটা হয়তো একটু পরে আমরা পাবো এটা মানে যাচাই বাছাই করে নেই হ্যাঁ ইনশাল্লাহ তো আজকে রাতের এই হামলায় ইরানের দাবি যে তাদের আশি শতাংশ ক্ষেপণাস্ত্র আপনার ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করেছে এটা ইনশাল্লাহ একশো শতাংশ হবে খেলা হবে গুড মর্নিং শেষে দিলাম ইদ মোবারক